প্রসাদ কুমার এই কুমার শিক্ষা মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক আজ আমার শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ আমার শিক্ষা প্রতিষ্ঠানে দুপুর প্রাথমিক শিক্ষা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে বয়স্কদের বিভিন্ন ধরনের রোগে বিশেষ করে দন্ত রোগ চক্ষু রোগ এবং বিভিন্ন যে জেনারেল যে সমস্ত সমস্যাগুলো আমাদের শরীরে হয় সেগুলি ব্লাড সুগার প্রেশার এই বিষয়ে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্প অনুষ্ঠিত হল এই ক্যাম্প অনুষ্ঠানে স্বাস্থ্য কেন্দ্র থেকে যে সমস্ত ডাক্তারবাবু এসেছেন এবং কর্মীরা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা যেভাবে অত্যন্ত আন্তরিকভাবে সুন্দরভাবে আজকের এই স্বাস্থ্য শিবিরটি পরিচালনা করলেন এবং আমার এলাকার জনসাধারণ যারা ষাটবদ্ধ যে সমস্ত সিনিয়র সিটিজেনরা তারাও কিন্তু অত্যন্ত আগ্রহ সহকারে অংশগ্রহণ করে আমার এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে তারা তাদের শারীরিক পরীক্ষা পারেন সেই জন্য যে সমস্ত ডাক্তারবাবুরা এসেছেন এই আগত স্বাস্থ্যকর্মী ডাক্তারবাবু আশাকর্মী তাদেরকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই সকলকে জানাই যথাস্থানে যথাযোগ্য শ্রদ্ধা এবং আমার প্রণাম আজকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের পক্ষ থেকে দুবরাজপুর ব্লকের পদুমা গ্রাম পঞ্চায়েতের কুমারশীর গ্রামে আমরা একটা এলডিআরডি হেলথ চেক আপ ক্যাম্প অর্থাৎ বয়স্ক নাগরিকদের জন্য একটা কম্পোজিট হেলথ ক্যাম্প আমরা করলাম যেখানে মেডিকেল অফিসার সহ দন্ত বিশেষজ্ঞ এবং হচ্ছে চক্ষু বিশেষজ্ঞ সহ বয়স্ক মানুষের সুগার প্রেশার স্ক্রিনিং থেকে শুরু করে টিভি শনাক্তকরণ থেকে শুরু করে হিমোগ্লোবিন পরীক্ষা এবং সিকেল সেল অ্যানিমিয়া পরীক্ষা সহ বিভিন্ন রকম সার্ভিস আমরা পরিষেবা দিলাম একই সাথে তাদেরকে ওষুধ বিতরণও করা হয় একই সাথে হচ্ছে আমাদের সিএইচও দিদি এবং এনএম দিদি ফিল্ড লেভেল ওনারা হেলথের উপরে কাউন্সেলিংও করেন সর্বোপরি আমাদের আজকের এই ক্যাম্প প্রত্যন্ত গ্রামীণ এলাকায় খুব সাকসেসফুল হয়েছে সেখানে প্রায় একশো জনের মতো বেনিফিশারিজ সেখানে এসেছিলেন প্রত্যেককেই বয়স্ক নাগরিক এর মধ্যে কিছু মানুষ যাদের হচ্ছে চোখের স্ক্রিনিংয়ের পরে চশমার প্রয়োজন বা ছানি অপারেশনের যে প্রয়োজন তারও বন্দোবস্ত আজকে আমাদের লিস্ট হয়েছে তার বন্দোবস্ত আমরা ফিউচারে করব এবং আমরা আশা করছি এই রকম একটা ক্যাম্পের জন্য ওই এলাকার মানুষ উপকৃত হয়েছেন एक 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 chơi cái này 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 हमारा नाम है सुनील आपके आते हुए आ रहे हैं तो बात बात चल रही है